দেশসেরা আম্পায়ারের সঙ্গে তর্ক, এরপর গণমাধ্যমে উদ্ভট বক্তব্য। হৃদয়ের জন্য বড় শাস্তি ছিল প্রত্যাশিত। ২ ম্যাচের নিষেধাজ্ঞা এসেছিল ঠিকই, তবে এই ক্রিকেটার যেন সব নিয়মের ঊর্ধ্বে। এক ম্যাচ পরেই মোহামেডানের জার্সিতে ফেরেন হৃদয়। কিভাবে শাস্তির পরিমাণ কমল সেই ব্যাখ্যা নেই। সিসিডিএম এর সভা না ডেকেই টুর্নামেন্টের বাইলজ পরিবর্তন হয়ে গেছে অদৃশ্য শক্তিতে। যদিও এসবই অস্বীকার করল সাদা কালো শিবির।
বাইলস কোনো সংশোধন হয় নাই। এটা প্লেয়ারদের, এটা টেকনিক্যাল কমিটির একটা ব্যাপার আছে যে 7 পয়েন্ট, যেহেতু তার 2 + 5 7 হয়ে গেছে, সে একটা ম্যাচ সাসপেন্ড হয়। এটা এখন সে যেহেতু একটা ক্ষমা চেয়ে cricket বোর্ডে বা আম্পায়ার্স কমিটিতে একটা চিঠি দিছে এবং এই ক্ষমাটা তাকে করা হয়েছে, হ্যাঁ, বিশেষ বিবেচনা। এবং এটা কিন্তু বলে দিছে এটা শুধু তার জন্য না, এটা পরবর্তী যে টিমগুলো আছে তা এই সুবিধাগুলো সেই টিমগুলো একইভাবে পাবে।
মোহামেডান কর্তা অস্বীকার করলেও বাইলজ পরিবর্তন হয়েছে ঠিকই, তবে তা কিভাবে সে প্রশ্ন থেকেই যাচ্ছে। এদিকে হৃদয় ইস্যুতে যখন বিতর্ক বাড়ছে, তখন মোহামেডানের মাথায় শিরোপার সমীকরণ। এই ইস্যু দলে প্রভাব রাখছে কিনা এই প্রশ্ন করা হলো তারই সতীর্থকে।
জানি এক ম্যাচ ও ব্যান্ড হয়েছে, দেন ওর আরেকটা শাস্তি হওয়ার আর কি হতে পারে এটা শুনছি, বাট যে 2 ম্যাচ ব্যান্ড সেটা কিন্তু আমরাও জানি না, কারণ এটা কোচ জানতে পারে, ম্যানেজার জানতে পারে, ক্লাব জানতে পারে, কিন্তু আমরা প্লেয়াররা কিন্তু ওইটা নিয়ে আর চিন্তা করিনি। প্লেয়াররা প্রফেশনাল হিসেবে খেলতেছে এখানে, কারণ এখানে অনেক ধরনের কথাই হবে, কারণ এই ধরনের কথা আমাদেরকে মেনে নিতেই হবে, কারণ ওই যারা দর্শক আছে তারাই আমাদেরকে ভালোবাসা দিবে, তারাই আমাদেরকে সাপোর্ট করে, তারা আমাদেরকে নিয়ে কথা বলে, কারণ তারা আমাদেরকে ভালোবাসে বলে এই কথাগুলো ওনারা বলে।
তারকাখচিত দল গড়েও এবারের ডিপিএল এর পয়েন্ট টেবিলে আবাহনীর চেয়ে পিছিয়ে সাদা কালো শিবির। সাব্বির মিথুন, সময় সংবাদ, ঢাকা।